প্রিয় শিশুরা, তোমরা আমাকে চিনতে না পারলেও আমি তোমাদের দিকে তাকিয়েছি পোড়া ধোঁয়ার ভিতর দিয়েও। তোমাদের পুড়ে যাওয়া ব্যাগ, আধপোড়া বই আর নিঃশব্দ পড়ে থাকা খাতার পাতা, সব কিছু যেন আমার বুকের ভেতর চাপা কান্না হয়ে বাজে। আমি কখনো তোমাদের বন্ধু ছিলাম না, এক ক্লাসেও ছিলাম না, তবুও আমার কষ্ট যেন ঠিক তোমাদের মতোই। তোমরা কি জানো, আমি প্রতিদিন তোমাদের ভিডিও দেখি। তোমাদের দুঃসহ মুহূর্তগুলোর মাঝে খুঁজি তোমাদের হারিয়ে যাওয়া নিরাপত্তা। তোমাদের পোড়া জামা দেখলে আমার গায়ে কাঁটা দেয় আর আমার চোখ ভিজে যায়, কারণ আমি বেঁচে থেকেও যেন মরে আছি। তোমাদের স্বপ্নগুলো কি আসলেই ছাই হয়ে গেল, নাকি আকাশে এক একটা তারা হয়ে জ্বলে উঠলে সবাই মিলে? আমি তোমাদের চিনি না, তবুও তোমাদের জন্য কাঁদি। যেখানে সম্পর্ক নেই, তবুও হৃদয় দৌড়ে যায় তোমাদের দিকে, ধোঁয়ার ভিতর দিয়ে, ছাইয়ের ভিতর দিয়ে, একটা নিঃশব্দ প্রার্থনার মতো। ভালো থেকো প্রিয় শিশুরা, যেখানে আছো সেখানে আর কখনো কোনো দিন যেন আগুন না লাগে। ভালো থেকো, ভালো থেকো।